আমাদের অনেকে হতাশা ব্যক্ত করেন যে বাঙালিরা ক্রিয়েটিভ না, আমাদের মধ্যে ক্রিয়েটিভিটি বা সৃজনশীলতার অভাব রয়েছে। আমি তাদের সঙ্গে ডিসএগ্রি করছি, একেবারেই আমি একমত হতে পারছি না, কারণ আমরা কিন্তু যথেষ্ট ক্রিয়েটিভ। প্রমাণ, কোনো একটি বিজনেস কেউ দিয়েছে আর বিজনেসটি ভালো চলা শুরু হয়েছে, বাস ওই বিজনেসের নামটিকে আমরা কপি করবার চেষ্টা করি, আমরাও নতুন করে একটি বিজনেস লঞ্চ করি, বাট ওই নামটি আমাদের চাই কোনো না কোনো ভাবে, যদি ল অ্যালাউ না করে, প্যাটেন্টের ব্যাপার আছে, ট্রেডমার্কের ব্যাপার আছে, সো অনেক সময় আইনি জটিলতা অ্যারাইজ করতে পারে। তো সেই ক্ষেত্রে আমরা কৌশলী হবার চেষ্টা করি, সৃজনশীল হবার চেষ্টা করি। ছোট্ট উদাহরণ দিলে পরিষ্কার হবে। আমার ছোটবেলায়, হ্যাঁ ছোটবেলায় বলবো, আমি তখন স্কুলের নিচের ক্লাসে পড়ি, তো তখন বাটাকে নকল করতে দেখলাম এই দেশের কিছু মানুষকে, বিশেষভাবে চপ্পল তৈরি করছিল যারা, স্যান্ডেলস। বাটা টয়ের নিচে একটা র ফলা জুড়ে দিল, বাট্রা। ফলে বাটা কোম্পানি তাদেরকে কিচ্ছু করতে পারল না, কারণ আইন অনুযায়ী তারা তো বাটা লিখেনি, বাট্রা লিখেছিল, ছোট্ট র ফলা, তাও আবার দেখা যায় না এরকম ভাবে, খুবই হালকা টান দিয়ে। সেই ছোটবেলায় দেখলাম, ওটার সঙ্গে পরিচিত হলাম, সেই সৃজনশীলতার সঙ্গে বাঙালি। এর আগেও হয়তো অনেক কিছু হয়ে থাকবে, বাট আমার যতদূর মনে পড়ে আমি বাচ্চা দিয়ে আমার এই লেসন শুরু হয়। পরবর্তীতে দেখছিলাম মিষ্টির দোকানের কথা যদি বলি, কুমিল্লার বিখ্যাত মাতৃভান্ডারের রসমালাই। তো সেইটির একেবারে শুরু থেকে যদি বলি তাহলে সেইটির বয়স হচ্ছে এখন 90-92 বছর। প্রথম রসমালাই যখন কুমিল্লাতে শুরু হয়েছিল, তো এখন কুমিল্লা শহরের আশেপাশে আমার জানা মতে 70টির মতো দোকান মাতৃভান্ডার নামটি ব্যবহার করছে। তো আসল মাতৃভান্ডার তাদের কিচ্ছু করতে পারছে না। কেন পারছে না? কারণ তারা ঝামেলা সেরে নিয়েছে। প্রথম বা আদি দোকানটির নাম ছিল মাতৃভান্ডার। তো নকল যারা করেছে তারা বলছে এখন তাদের সাইনবোর্ডে আদি মাতৃভান্ডার, আসল মাতৃভান্ডার, কুমিল্লার মাতৃভান্ডার, এরকম বিভিন্ন বিশেষণ দিয়ে তারা সেই নামটি তাদের কবজায় রাখছে। অর্থাৎ কিওয়ার্ড, মাতৃভান্ডার কিওয়ার্ড থাকতে হবে। আচ্ছা, রাখছে তারা সেরকম 70টির মতো দোকান পাওয়া যাচ্ছে। একবার বুঝুন অবস্থা। যারাই কুমিল্লায় যাচ্ছেন অন্য জেলার লোক, তারা কিন্তু ওই রসমালাই আনবার চেষ্টা করেন, তো তারা ধোকা খাচ্ছেন, কারণ 70টির কোনো একটি হয়তো কুমিল্লা শহরের আশেপাশে তার চোখের সামনে পড়বে, আর তিনি আসল মাতৃভান্ডার থেকে রসমালাই কিনছেন ভেবে কিনে তিনি চলে যাবেন তার নিজের জেলায়। এটি হচ্ছিল বা হচ্ছে অনেকদিন থেকে। বিক্রমপুর মিষ্টান্ন ভান্ডার প্রথম যখন দোকানটি শুরু হলো, সম্ভবত মিষ্টি ভালো বানাতেন তারা, আর সেই জন্য দোকানটি চলছিল ভালো। এখন আপনারা দেখবেন নিশ্চয়ই শুধু ঢাকায় না, ঢাকার আশেপাশের জেলাগুলোতে এমনকি অন্য জেলায় আদি বিক্রমপুর মিষ্টান্ন ভান্ডার, আসল বিক্রমপুর মিষ্টান্ন ভান্ডার, অরিজিনাল বিক্রমপুর মিষ্টান্ন ভান্ডার, এরকম যত রকমের বদমাইশি আছে সব করা হয়েছে। কিওয়ার্ড চাই বিক্রমপুর মিষ্টান্ন ভান্ডার, ভাগ্যকুল মিষ্টান্ন ভান্ডার। আমি জানি না ভাগ্যকুল কোথায়, সম্ভবত বৃহত্তর মুন্সিগঞ্জের কোথাও হবে বা সাবেক বিক্রমপুর পরগনার কোথাও হবে ভাগ্যকুল। সেই ভাগ্যকুল শুরু শুরুতে মধ্যে এক দুটো আউটলেট তারা ভালো করছিল। এখন খোদ ঢাকা শহরেই অন্তত 10-20টা আছে ভাগ্যকুলের আশেপাশে। লং টেল কিওয়ার্ড বানিয়েছে তারা। তো লং টেল কিওয়ার্ড গুলোর সঙ্গে হয়তো সবার পরিচয় থাকবে না। অনলাইনে যারা কাজ করেন, ব্লগিং করেন, ওয়েবসাইট আছে যাদের, তারা নানা রকম কিওয়ার্ড ব্যবহার করতে হয়। সো কিওয়ার্ড অনেক সময় ছোট হয়, এক দুই ওয়ার্ডের, অনেক সময় লং টেল হয়, লম্বা সেন্টেন্সের মতো। তো সেই লং টেল কিওয়ার্ডের মাঝখানে কিওয়ার্ড হিসেবে ভাগ্যকুল কিংবা বিক্রমপুর মিষ্টান্ন ভান্ডারের নাম থাকা চাই, কিংবা মাতৃভান্ডারের রসমালাই। হাজির বিরিয়ানি নিয়ে যদি কথা বলি, সেও বহু আগের কথা, 100 বছর আগের কথা হবে হয়তোবা। হাজির বিরিয়ানি, পুরান ঢাকার কোনো হাজি সাহেব বিরিয়ানি রান্না করে হাত পাকিয়েছিলেন এবং খুব সুস্বাদু বিরিয়ানি রান্না করতেন। সেই থেকে যাত্রা শুরু হলো। এখন হাজার হাজার হাজি সাহেবরা বিরিয়ানি রান্না করছেন, তার দোকানের নাম হাজির বিরিয়ানি। বড় হাজির বিরিয়ানি আমি মাঝে মাঝে দেখি, মেঝো হাজির বিরিয়ানি, সেজো হাজির বিরিয়ানি, আসল হাজির বিরিয়ানি, নান্না হাজির বিরিয়ানি, পান্না হাজির বিরিয়ানি, অর্থাৎ কিওয়ার্ড হিসেবে হাজির বিরিয়ানি চাই আমাদের। তো সেই জন্যই বলছিলাম, যারা বলছেন যে বাঙালি সৃজনশীল না, তারা ভুল বলছেন। বাঙালির চাইতে সৃজনশীলতা পৃথিবীতে আর কারো নেই। কারণ আমরা সেই বাঙালি যারা দিনের ভোট রাতে করে দেখাতে পেরেছিলাম, পৃথিবীর কোনো দেশে কেউ পারেনি আজ পর্যন্ত। এটি বাঙালির বিশ্ব record. Guinness book of world রেকর্ডসে বাঙালির নাম থাকতে পারে একেবারে অবধারিতভাবে, কেউ পারেনি, গ্যারান্টি দিতে পারি আমি। পৃথিবীর কোনো শক্তি, কোনো দেশ, যতই পরাশক্তি হোক, তারা দিনের বেলায় তাদেরকে ভোট করতে হয়, তারা কখনো রাতে সেই ভোট নিতে পারেনি। চেষ্টা করেছে কিনা জানি না, কিন্তু পারেনি। আমরা পেরেছি। আমরা সেই সাহসী জাতি এবং সৃজনশীল জাতি। তো এত কথা কেন বলছি সৃজনশীলতা নিয়ে বলছি এই জন্য, গতকাল সকাল থেকে, সকাল 10টা 10:30 থেকে শাহবাগের ব্যস্ততম জায়গাটি ঢাকা শহরের শাহবাগ মোড়, সেটি দখল করে নিল জুলাই যোদ্ধা সংসদ নাম দিয়ে একদল ছেলেপেলে। তারা জুলাই যোদ্ধা, তাদের কিছু দাবি ছিল। কি দাবি? জুলাই সনদ খুব দ্রুতই তাদের হাতে পৌঁছে দিতে হবে। আরো কিছু দাবি ছিল, আহত নিহতদের জুলাই বিপ্লবে, জুলাই অভ্যুত্থানে তাদের টেক কেয়ার করতে হবে, তাদেরকে ভাতা দিতে হবে, তাদেরকে স্বীকৃতি দিতে হবে, তাদের মেডিকেল ট্রিটমেন্ট দিতে হবে, শিক্ষা ব্যবস্থা তাদের ভবিষ্যৎ নিশ্চিত করতে হবে। এরকম অসংখ্য দাবিনামা তাদের ছিল। মূল দাবিটি জুলাই সনদ নিয়ে তারা শুরু করেছিল গতকাল সকালে।
সারাদিন চলেছে, শাহবাগ মোড় দিয়ে গাড়ি চলাচল করতে পারেনি, মানুষ প্রচন্ড বিরক্ত হয়েছে, কষ্ট পেয়েছে, পথচারীরা, ড্রাইভাররা, নিজের গাড়ি চালাচ্ছেন এরকম ড্রাইভার কিংবা যারা পাবলিক বাস বা অন্যান্য পাবলিক ট্রান্সপোর্টেশন চালাচ্ছিলেন তারা সবাই কষ্ট পেয়েছে, যাত্রীরা তো পেয়েছেই কষ্ট। তো সারাদিনও সেটির ফয়সালা হয়নি, তাদেরকে অনেকবার বলা হয়েছে পুলিশের পক্ষ থেকে সরে যেতে, তারা যায়নি, তারা রাতেও সেখানে অবস্থান করছিল, আজও সারাদিন তারা সেখানে অবস্থান করেছে। আজ সন্ধ্যাবেলা দেখা গেল একটি নাটকীয় ঘটনা, আর সেটি হলো আরেক দল জুলাই যোদ্ধা এসে তাদের ব্যারিকেড টেরিকেড সরিয়ে দিয়ে, তাদেরকে ধাওয়া দিয়ে, এমনকি হালকা পিটুনি দিয়ে তাদেরকে সেখান থেকে বের করে দেবার চেষ্টা করলো। তো এই দুই পক্ষের মারামারিতে পুলিশ আবার হয়ে গেল, মাঝখানে পুলিশ ইন করলো, পুলিশ দুই পক্ষকে পিটুনি দিল, লাঠিচার্জ দিয়ে তাদেরকে সেখান থেকে ছত্রভঙ্গ করেছে। কেন করেছে? কারণ দুই পক্ষ লেগে গিয়েছে, আবার খুন হতে পারে, অনেক কিছু হতে পারে, তাই পুলিশকে অ্যাকশন নিতে হয়েছে। পুলিশ বোধহয় অনেকদিন পর এই প্রথম প্রোঅ্যাক্টিভ হলো বাংলাদেশে। গত প্রায় এক বছর ধরে পুলিশ কিন্তু নিষ্ক্রিয়। হাসিনার আমলে ছিল ওভার অ্যাক্টিভ, আর এই আমলে একেবারে ইনঅ্যাক্টিভ। তো প্রথমবারের মতো পুলিশকে ইনঅ্যাক্টিভ প্রোঅ্যাক্টিভ হতে দেখা গেল, তারা লাঠিচার্জ করেছে হালকা সেই জুলাই যোদ্ধাদের উপরে। সো এটি দুঃখজনক, লাঠি চার্জের মতো ঘটনা ঘটাতে হয়েছে। আমরা চাচ্ছিলাম না এমন কিছু। জুলাই পরবর্তী সময়ে, 5 আগস্ট পরবর্তী সময়ে বাংলাদেশে এরকম সমাবেশকে ভেঙে দেওয়ার জন্য লাঠিপেটা করতে হবে পুলিশকে, আমরা সেটি চাইনি, অনাকাঙ্ক্ষিত বিষয়টি। বাট পুলিশের মধ্যে কোনো উপায়ও ছিল না, পুলিশ নিরুপায় হয়ে কাজটি করেছে। আর পরবর্তীতে আজকে সন্ধ্যায় যারা সেই সমাবেশ ভেঙে দেওয়ার চেষ্টা করেছেন, তারা কিছু যুক্তি দেখিয়েছেন। তারা বলেছেন যে এরা কোনো প্রকৃত জুলাই যোদ্ধা না, এরা ছদ্মবেশে বিভিন্ন জায়গা থেকে এসেছে, এরা পরিস্থিতি ঘোলা করবার চেষ্টা করছে এবং এদের কারণে পথচারীরা বিরক্ত হচ্ছে, সাধারণ মানুষ বিরক্ত হচ্ছে। আর জুলাই অভ্যুত্থান সাধারণ মানুষের সহযোগিতা ছাড়া, জনতার সহযোগিতা ছাড়া শুধু ছাত্ররা করতে পারে না। তাই জনতার প্রতি কৃতজ্ঞতা স্বরূপ তারা চেয়েছেন আজকে সন্ধ্যায় সেই দ্বিতীয় গ্রুপ, তারা হলেন আদি ও অকৃত্রিম জুলাই যোদ্ধা কিংবা আসল জুলাই যোদ্ধা, কোন একটা নাম তারা নেবেন হয়তো। তো তারা বলছেন যে এটি করবার তাদের কোনো অধিকার নেই, যারা করছেন তারা আসল না, তারা সেই মাতৃভান্ডারের মতো 70টির কোনো একটি। তো তাদেরকে সেই কারণে আমরা উঠিয়ে দিচ্ছি, তাদের ব্যারিকেড সরিয়ে দিয়েছি এবং তাদেরকে উঠিয়ে দিতে হবে, কারণ জনগণ যাতে বিরক্ত না হন, জনগণের যাতে ভোগান্তি বন্ধ হয়, তাই আমরা তাদেরকে উঠিয়ে দিয়েছি, কারণ তারা আসলও না, এমনিতেও তারা আসল জুলাই যোদ্ধা না। তো বেশ ইন্টারেস্টিং, আমি যখন এই নিউজটি দেখছিলাম তখনই আমার সেই বিক্রমপুর মিষ্টান্ন ভান্ডার, ভাগ্যকুল মিষ্টান্ন ভান্ডার, কুমিল্লার মাতৃভান্ডার, এই সবকিছুর কথা আমার একসঙ্গে মনে পড়লো, ছোটবেলার বাটার দোকানের কথা। তো ভাবলাম সবকিছু একাকার করে কিছু কথা বলা যায় কিনা। তো আমি আশা করব আগামী দিনগুলোতে, এমনিতেই আমরা খুব বাজে অবস্থায় আছি, আমরা আগামী 5-6 দিন, আগামী 11 দিন নানান রকম নিষেধাজ্ঞা, নানান রকম অ্যালার্টনেস এইসবের আন্ডারে আছি। একটা চাপ সবার মধ্যে আছে, স্নায়ু চাপ, উত্তেজনা, উদ্বেগ। তো এসব কারণে আমি সবাইকে অনুরোধ করব, এই জাতীয় হটকারিতা, আপনি জুলাই যোদ্ধা হন আর যাই হন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেউ হন, এই মুহূর্তে ঢাকা শহরে রাস্তা বন্ধ করে, যানবাহন চলাচল বন্ধ করে মানুষের ভোগান্তি সৃষ্টি করবেন না দয়া করে। আর পুলিশের আরো গুরুত্বপূর্ণ কাজ আছে এই মুহূর্তে, কারণ ফেসিবাদী শক্তি অনেক কিছু করছে, করবার চেষ্টা করছে। অতি সাম্প্রতিক সময়ের যদি বলি, বসুন্ধরা সেই কনভেনশন সেন্টারে আওয়ামীদের ট্রেনিং হচ্ছিল, গেরিলা ট্রেনিং, সেরকম অনেক কিছু দেশে হচ্ছে। সো পুলিশকে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আরো গুরুত্বপূর্ণ কাজ করবার সুযোগ দিন। তো যেখানে সেখানে যত্রতত্র ছোট বড় কারণে অকারণে এভাবে শহর অচল করে দেবেন না, রাস্তাঘাট বন্ধ করে দেবেন না, যান চলাচল বন্ধ করে দেবেন না, মানুষের ভোগান্তি হয়, কষ্ট হয়। কালকে আমরা দেখেছি পত্রিকায় এক মা তার অসুস্থ মেয়েকে নিয়ে যাচ্ছেন রিকশায় করে, অনুরোধ করছেন রাস্তা ছেড়ে দেবার জন্য। শুরুতে ছেড়ে দেওয়া হয়নি, পরে হয়তো দেওয়া হয়েছিল। তো এগুলো কোনো ভালো কথা না, মানুষকে বিরক্ত করা হচ্ছে এগুলো। আপনি আসল কি নকল সেটাও আমি জানি না। আপনি যদি নকল হন তাহলে তো আপনি এটা করবেনই না, কারণ আপনার কপালে গণপিটুনি জুটবে। সেদিন সচিবালয়ে কিন্তু মাইলস্টোনের ছাত্র নাম দিয়ে যেসব অনুপ্রবেশকারীরা ঝামেলা করেছিল, সচিবালয়ের 1 নম্বর গেট ভেঙে ভেতরে ঢুকে গাড়ি ভাঙচুর করছিল, তারা কিন্তু পিটুনি খেয়েছে সেনা সদস্যদের এবং পুলিশ বাহিনীর লোকদের। সো কারণ তারা অনুপ্রবেশকারী ছিল, অল্প কিছু ছাত্রও ছিল, আর বাকিরা ছিল পানি ঘোলা করবার জন্য, ঘোলা পানিতে মাছ শিকার করবার জন্য। আওয়ামী পন্থীরা ছিল, ছাত্রলীগ বা এরকম কেউ ছিল, তাদের দু চারজন ধরাও পড়েছে, মিডিয়ায় তাদের ধরে ফেলেছে, পুলিশ লাগেনি। তো আপনি যদি আসল না হন, ভেজাল যোদ্ধা হন, জুলাই যোদ্ধা, তাহলে তো কথাই নেই, আপনার কপালে অনেক দুর্গতি আছে। আপনি যদি আসলে হন তারপরও ঝামেলা করবেন না, লোককে ঝামেলায় ফেলবেন না। তো এই অনুরোধটি সবার জন্য থাকলো, সবার কাছে থাকলো। ধন্যবাদ সবাইকে।